তেল হলুদের বালাই নেই, চাল ডালও যে সুসিদ্ধ নয় ছবিতেই স্পষ্ট। এমনকি পোকাধরা চাল দিয়েই হয় রান্না। শিশুদের পাতে পড়ে না তরিতরকারি বা ডিম সিদ্ধ। দিনের পর দিন নিম্নমানের সামগ্রী দিয়ে খাবার তৈরি ও পরিবেশনের অভিযোগ উঠল ইসলামপুর হেরামপুর মির্জাপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রের বিরুদ্ধে। প্রতিবাদে শুক্রবার বিক্ষোভে সামিল হন অভিভাবকরা। আইন আদালত করতেও প্রস্তুত, হুঁশিয়ারি তাদের।
প্রত্যেক দিনকে এই স্কুলে ঝামেলা হয়, কোনো সবজি নাই। একদিন যদি বাচ্চার দেরি হয় সেদিন আর খিচুড়ি দিবে না। আর ওই গর্ভবতীরা যদি মায়ের বাড়ি যায় শুনে যদি নেয় তাহলে আর সেদিন খিচুড়ি তাকে দিবে না।
থানা আদালত কোর্ট কাছারি যা খুশি তা করুক, এসপির কাছে দেখা তাও দেখবো কি করতে পারে দেখছি।
এই যে পোকাবালা চালকে ছেলেপেলেকে খাওয়াচ্ছে,
ওই তো খিচুড়ি তো হয়তো পোকা বলা চাল খাচ্ছে, ঘোড়া পোকা পোকা থাকে, হয়তো ছেলেরা খিচুড়ি খেতে চায় না পোকা কি করে বাদ দেবে, লিয়ে ফেরত দেবে, নিয়ে খেতে হবে, কি করবো, খাই না তো পোকা চালের ভাত।
অভিযোগ, প্রায় 2 মাস ধরে স্কুলমুখী হন না অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী। রান্না থেকে শুরু করে পড়ানো সব কাজই করেন কেন্দ্রের সহায়িকা। স্বাভাবিকভাবেই শিখে উঠছে পঠন পাঠন।
বলছি যে কি খিচুড়ি রান্না করে পোকা মাকড় সিদ্ধ খিচুড়ি রান্না করে, সে খিচুড়ি খায় ছেলেদের অসুখ হয়, অসুস্থ হয়, কোনদিন খিচুড়ি দেয় কোনদিন দেয় না, একদিন আসেই না স্কুলে, বন্ধ করে থিয়ে দেয়।
যেভাবে পড়ায় মাসের মধ্যে ঠিকঠাক খিচড়িও দেয় না রান্না করে, আবার যদিও দেয় তো ওই কি বলে জল ঠিকঠাক ভাবে দেয় না, ডাল মাল কিছু দেয় না, সবজি তো দেয়ই না।
তো আজকে ডিম দেওয়া হয় না, খিচড়ি ভালো করে রান্না করাও হয় না খুব। আর দিদিমণি যে পড়াতে আসে তাও তো সবজি আর খিচড়ি যে রান্না করবে তা দেয় না খো। যে ভালোভাবে ছেলে পেলে যদি একদিন দেরি করে যায় তা খাবার দেওয়া হয় না খো।
সে তার মানে পড়াশোনা হয় স্কুলে?
না, কিছুই হয় না। দিদিমণি তো 2 মাস ধরে তো আসেই না, আর গল্প করে আসে, গল্প করে আসে।
স্কুলে ঠিক রকম আসে না, ছেলেদেরকে খাবার ঠিক রকম দেয় না, স্কুলে না আসলে কি করে খাবার দিবে? ওই মেয়েটা সময় সময় এমন পেটাল বাঁধায় না, মানে বন্ধ করে দেয় স্কুলের সময় সময়।
যদি অভিযোগ মানতে নারাজ সহায়িকা।
আপনি দেখাশোনা করেন গোটা স্কুলটাই বাচ্চাদেরকে?
হ্যাঁ, বাচ্চাদেরকে আমি রান্না বসিয়ে দিয়ে পড়াই, যতটুকু আমার সমর্থ মতো পারি ততটুকু দেখাই।
এই পোকাবালা খিচুড়ি রান্না করে, চাল রান্না করে দেন বাচ্চাদেরকে?
পোকা বলা তো ধুয়ে ফেলি, যেটুকু যেরকম দেয় চাল সেরকম তারপর রান্না করতে হয়।
শিশুদের শিক্ষাদানের পাশাপাশি অপুষ্টি কমাতে তৈরি হয়েছিল অঙ্গনওয়াড়ি কেন্দ্র, কিন্তু এখানে যেন দুয়েরই ঘাটতি। হাজার অভিযোগ, আন্দোলন, বিক্ষোভেও যে টনক নড়েনি রাজ্যের সরকারের বা প্রশাসনের, এই ঘটনা তারই প্রমাণ। শিশুদের প্রতি কেন এই অবহেলা? একটা সুস্থ পরিবেশ দিতেও ব্যর্থ রাজ্যের সরকার, উঠছে সেই প্রশ্নটাই। বিশ্বজিৎ কর্মকারের রিপোর্ট, calcutta news.